নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। বিভিন্ন গরমের গাছ যেমন জবা, বেল, জুঁই, গন্ধরাজ, টগর, কুন্দ, কামিনী, হাসনুহানা, টেকোমা, অ্যাডেনিয়াম, ক্রোসান্ড্রা, নীল ঘণ্টা, এলামুন্ডা, জারুল বা ফুরুশ, কৃষ্ণচূড়া, মাধবীলতা, বুদ্ধ জুঁই বা লতানো বা অ্যারোমেটিক জুঁই, ল্যান্টেনা, চন্দ্রপ্রভা সহ যাবতীয় গরমের ফুল গাছে শীতের শেষে, অর্থাৎ মোটামুটিভাবে বলা যায় জানুয়ারি মাসের ১৫ তারিখের পর থেকে মার্চ মাসের ১৫ তারিখ অবধি, এই সময়ের মধ্যেই করে ফেলতে হবে তিনটি সহজ পরিচর্যা। এখন না করলে সম্পূর্ণ সিজন জুড়ে আফসোস করতে হবে। প্রথম কাজ হলো হার্ড প্রুনিং, অর্থাৎ কাটাই ছাঁটাই। গাছের প্রায় 20 থেকে 60-70% অবধি ছেঁটে দেওয়া যায় এই সময়। গাছের সাইজ অনুযায়ী ছাঁটতে হবে, ছোট গাছে কম, বড় গাছ বেশি। এই ব্রাঞ্চগুলি কাটার সময় মনে রাখবেন, সব সময় চেষ্টা করবেন এরকমভাবে অ্যাঙ্গেল করে কাটতে। মোটামুটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হয়। এরকমভাবে কাটলে কাটা অংশে বৃষ্টির জল, শিশির ইত্যাদি দাঁড়াতে পারে না, ঝরে পড়ে যায়। এই সময় এরা সাধারণত শীত ঘুম ভেঙে জেগে উঠতে শুরু করে, আর ঠিক এই কারণেই এখন হার্ড প্রুনিং করার আদর্শ টাইম। এর ফলে গাছের পুরনো ডাল বা ব্রাঞ্চ আরও মোটা হবে এবং প্রচুর নতুন শাখা প্রশাখা বেরোতে থাকবে। আর আপনারা তো জানেনই বন্ধুরা, গাছে যত বেশি ডাল থাকবে তত বেশি ফুল ফল ধরবে। আর মনে রাখবেন, এই প্রুনিং অর্থাৎ কাটাই ছাঁটাই করার আগে এই কাটার বা প্রুনারগুলি অবশ্যই জীবাণুমুক্ত অর্থাৎ স্টেরিলাইজ করে নিতে হবে। এবারে দ্বিতীয় কাজ, এই সমস্ত কাটা জায়গা থেকে গাছে ফাঙ্গাল, ব্যাকটেরিয়াল ইনফেকশান ছড়িয়ে পড়তে পারে, তাই এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। একটি পাত্রে কিছুটা ফাঙ্গিসাইডের পাউডার নিয়ে নিন। অল্প করে জল দিয়ে একটা ঘন পেস্টের মতো মিশ্রণ তৈরি করতে হবে। আপনি এক্ষেত্রে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আমি নিয়েছি এটা সাফ পাউডার।
এই ফাঙ্গিসাইডের পেস্ট সমস্ত কাটা জায়গায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এর ফলে গাছ একদম সুরক্ষিত থাকবে। এক্ষেত্রে মনে রাখতে হবে বন্ধুরা, এই প্রুনিং করার 4-5 দিনের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে এটা ধুয়ে যেতে পারে। যদি ধুয়ে যায় তাহলে আবার ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেওয়া ভালো হবে। এবারে গাছের খাবার অর্থাৎ সার দিতে হবে। তবে তার আগে টব একটু পরিষ্কার করে নেবেন, আগাছা থাকলে সেগুলি তুলে ফেলাই ভালো। এবারে খুঁচিয়ে খুঁচিয়ে টবের মাটি কিছুটা তুলে নিতে হবে, মোটামুটিভাবে 2 থেকে 4 ইঞ্চি মতো, তার বেশি এখন দরকার নেই। এখন এরকম হাফ রিপোর্টিংই যথেষ্ট। পুরো টবের 10-15% মাটি তোলাই এনাফ। আর সম্পূর্ণ রিপোর্টিং করার টাইম অবশ্যই বর্ষাকাল। তবে আপনার গাছে সমস্যা থাকলে বা টব ভেঙে যাওয়া বা এরকম সমস্যা হলে যে কোনো সময়ই করা যায়। টবের পুরনো বড় গাছ অতি সহজে সম্পূর্ণ রিপোর্টিং করতে চাইলে আমাদের এই ভিডিওটি প্লিজ একটু দেখে নেবেন। খোঁচানো হয়ে গেছে, এবারে গাছে সার দিতে হবে। আমি 10 থেকে 14 ইঞ্চি সাইজের টবের জন্যে পরিমাণগুলি দেখাচ্ছি। এটা হলো ভার্মি কম্পোস্ট। এক মুঠো নিতে হবে এরকম যে কোনো এক ধরনের কম্পোস্ট সার। এটা হলো নিম খোল, টবের মাটিকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। এটা নিতে হবে টব প্রতি 2 চামচ হিসেবে। এবারে এটা দেখুন, স্টিমড বোন মিল অর্থাৎ হাড়ের গুঁড়োর পাউডার। এটা 1 চামচ দেওয়ার ফলে গাছের ব্রাঞ্চগুলি শক্তপোক্ত এবং মজবুত হবে, শিকড়গুলিও দ্রুত ছড়িয়ে পড়বে। এটা হলো সিউইড অর্থাৎ অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস। এটা হাফ চামচ মেশানো খুবই ভালো, না থাকলে দেবেন না। তবে এই সিউইড দিতে পারলে গাছের পুষ্টি সম্পূর্ণ হয়। এর বদলে হিউমিক অ্যাসিডও দেওয়া যায়। আর এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসাম সল্ট। প্রতি টবে এটা 1 চামচ করে দিতে পারলে হার্ড প্রুনিংয়ের শক থেকে গাছ রক্ষা পাবে, সহজে ঝিমিয়ে পড়বে না। ব্যাস, এদেরকে মিশিয়ে নিলেই সার রেডি।
এই একই অনুপাতে মিশিয়ে, অর্থাৎ 80% কম্পোস্ট, 10% নিমখোল, 5% বোন ডাস্ট এবং আর বাকি 5% সিউইড এবং এপসম সল্ট। আমি একবারে অনেকটা সার তৈরি করে নিচ্ছি, যেহেতু আমাকে অনেকগুলো গাছে দিতে হবে। এইভাবে বেশ কিছুটা সার তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রাখলে 1-1.5 বছর কি 2 বছরেও এরা নষ্ট হবে না। যখন প্রয়োজন তখনই গাছে ব্যবহার করতে পারবেন। 8 থেকে 10 ইঞ্চি টবে এই সার 1 থেকে 1.5 মুঠোই যথেষ্ট, তবে বড় টবে অবশ্যই বেশি দিতে হবে। 14 বা 16 ইঞ্চি টবের জন্য 2 থেকে 4 মুঠো দেওয়া যেতে পারে। এবারে মাটি দিয়ে আবার ঢেকে দিতে হবে। যদি টবের পুরনো মাটি ভালো কন্ডিশনে থাকে তাহলে ওটাই দিয়ে দেবেন, আর যদি দেখেন মাটিতে ডিস্টার্ব আছে তাহলে নতুন মাটিও দিতে পারেন। এই একইভাবে দেখুন সমস্ত গাছগুলির হার্ড প্রুনিং করা চলছে। এটা আমি মার্চ মাস আসার আগেই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই সমস্ত কমপ্লিট করে ফেলবো। আপনারাও চেষ্টা করুন মার্চ মাস আসার আগেই শেষ করে ফেলার, তাহলে দারুণ রেজাল্ট পাবেন। একবার বেশি গরম পড়ে গেলে তখন কিন্তু এই পদ্ধতিতে ভালো কাজ নাও হতে পারে। সুতরাং যা করবেন সময় থাকতে। আর মনে রাখবেন, মিনিমাম 1 থেকে 1.5 বছরের গাছ না হলে হার্ড প্রুনিং না করে হালকা হালকা করে আগাগুলি ছেঁটে দেবেন এবং মাটিতে সার দিয়ে দেবেন। এরকম পরিচর্যাগুলি করার পরে গাছে অল্প করে জল দিয়ে দেবেন এবং আগামী 8-10 দিন সেমি শেড, অর্থাৎ হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। দেখুন বন্ধুরা, 4-5 দিনের মধ্যেই গাছে কুশি, অর্থাৎ নতুন পাতা বেরোনো স্টার্ট হয়ে গেছে। গাছে মোটামুটি পাতা এসে গেলে তারপর থেকে কিন্তু পোকামাকড়ের আক্রমণ বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। গরমের বিভিন্ন গাছগুলি সারা বছর সম্পূর্ণ সুস্থ, রোগ এবং পোকামুক্ত রাখতে চাইলে সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড এবং নিম তেল স্প্রে করতে হবে। 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম ফাঙ্গিসাইড এবং 5 মিলিলিটার নিম তেল মিশিয়ে প্রতি সপ্তাহে একবার সন্ধ্যাবেলা করে স্প্রে করবেন।
সুস্থ অসুস্থ সমস্ত গাছে সারা বছর এটা করবেন, তাহলে আপনার গাছ সারা বছর হেলদি এবং চকচকে থাকবে। বাড়িতে খুব সহজেই নিম তেল তৈরি করতে চাইলে আমাদের এই ভিডিওটি প্লিজ একটু দেখে নেবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।